একচল্লিশ নম্বর, জাস্ট মানে শুধু। আমি শুধু টিভি দেখছি। I'm just watching T V. বিয়াল্লিশ, তুমি কত সুন্দর। How beautiful you are. How beautiful you are. তেতাল্লিশ, জুনিয়র, ছোট বা নিম্নপদস্থ। He is a junior employee. He is a junior employee. তিনি একজন, এই যে বিয়াল তেতাল্লিশ, He is a junior employee. সে একজন নিম্নপদস্থ কর্মচারী। চুয়াল্লিশ, অপদার্থ কোথাকার। What a nuisance. What a nuisance. এবার আসি পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ, কি মানে চাবি। আমাকে ওই চাবিটা দাও। Give me that key. Give me that key. ছেচল্লিশ, তুমি আমাকে ভুল বুঝেছো। You have misunderstood me. You have misunderstood me. তারপরে সাতচল্লিশ, কাইন্ড মানে দয়ালু বা ধরন। তিনি খুব দয়ালু মানুষ। He is a very kind person. এটা কি ধরনের জিনিস বা কোন ধরনের জিনিস? What kind of thing is it? What kind of thing is it? তারপরে হচ্ছে আটচল্লিশ, লিস্ট মানে ন্যূনতম। হুম কোন গাড়ির দাম সবচেয়ে কম? Which car costs the least? Costs the least. Less মানে কম। আমি কম টাকা খরচ করার চেষ্টা করব। I'll try to spend less money. পঞ্চাশ, মেইন মানে প্রধান। মূল দরজা বন্ধ ছিল। The main door was closed. এভাবে আপনারা লিখে প্র্যাকটিস করবেন।